কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশের সেলিব্রিটিরা মুখ না খুললেও শিক্ষার্থীদের সাথে রাস্তায় নেমেছিল ওমর অন ফায়ার। যেভাবে আবু সাইদকে শহীদ করা হয়েছিল সেই দৃশ্য দেখার পর প্রকৃত বাঙালি মুখ না খুলে বসে থাকতে পারবে না। কিন্তু সবার প্রশ্ন ছিল এমন যে আর এস ফাহিম চৌধুরী কোথায়, সেই সব মানবতা ফেরিওয়ালাগুলো কোথায়? তবে আর এস ফাহিম চৌধুরী কিন্তু শিক্ষার্থীদের সাথে রাস্তায় ছিলেন, যথাসাধ্য সাপোর্ট দেওয়ার চেষ্টায় ছিলেন তিনি। এদিকে কোটা আন্দোলন নিয়ে প্রতিবাদ জানিয়েছেন নাসা ভাই।
এই যে মানবতার ফেরিওয়ালা যে কয়েকটা আছে কো, খালি বন্যা হইলে ওগরে খবর দিও, এইটা যে রক্তের বন্যা বয়ে যেতেছে উটার অগর খোঁজ নাই। 6 দিন কি নেট বন্ধ থাকলে আমরা অত সহজে ভুলা যাই আমগা? স্মৃতিশক্তি তো আমরা এত দুর্বল না। বর্তমানে দেশের যে অবস্থা, ওই নেট বন্ধ করে করতাছেন ব্যবস্থা।
এখনো পর্যন্ত শিক্ষার্থীদের সাথে রাস্তায় রয়েছেন মহিউদ্দিন রনি। তিনি কি বলছেন চলুন জেনে নিই।
এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ইতোমধ্যে রাস্তায় নেমে গেছে। এখন এই আন্দোলনটা শুধুমাত্র একটা জায়গায় স্থির নয়, এই আন্দোলনটা এখন সারা বাংলাদেশের।
যারা ভালো স্টুডেন্ট তারাই দেশের ভবিষ্যৎ, কিন্তু এই ভবিষ্যৎগুলোকে রাস্তায় মারছে ছাত্রলীগ থেকে শুরু করে পুলিশ সেনাবাহিনী। গত 6 দিন ইন্টারনেট বন্ধ ছিল, দেশের কোথায় কি হয়েছে আপনি কতটুকু খবর পেয়েছেন? আপনি কি আদৌ জানেন কতজন শহীদ হয়েছেন? যারা খেটে খাওয়া মানুষ তাদের বর্তমান অবস্থা কেমন? আজ কোটা না থাকলে আপনার সন্তানের জন্যই মঙ্গল। তাই দেরি না করে সময় থাকতেই সামর্থ্য অনুযায়ী অধিকার আদায়ে পাশে থাকুন শিক্ষার্থীদের।
তারপর ইন্টারনেট চলে আসলো, আর ইন্টারনেট আসার খুশিতে আমরা ভুলেই গেলাম যে কেন এতদিন ইন্টারনেট বন্ধ ছিল।